নারী হোক, পুরুষ হোক, ছেলে হোক, মেয়ে হোক, যারা বলে বসেন পরিবারের চাপে পড়ে, পরিবারের মান সম্মান বাঁচাতে, পরিবারকে বলতে না পারায়, শখের মানুষটিকে মন থেকে ভালোবাসা সত্ত্বেও, তার বিকল্প না চাওয়া সত্ত্বেও, যখন পরিবারের চাপে, সমাজের চাপে শখের মানুষকে পাশে রেখে আরেকজনকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া হয়, তখন যে কষ্টটা, সেটা নিজের মতো করে বোঝার মতো ক্ষমতা হয়তো কারো নেই। হ্যাঁ, হয়তো বা নেই। কিন্তু একটা বিষয় কি খেয়াল করেছেন? এই যে সিদ্ধান্ত নেওয়ার বিষয়টা, শখের মানুষটি ছাড়া বা শখের মানুষটিকে পাশ কাটিয়ে পরিবারের পছন্দ মতো, সমাজের পছন্দ মতো কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া, এই চূড়ান্ত সিদ্ধান্ত এই চূড়ান্ত সিদ্ধান্তটা কে নিয়েছে? সে তো নিজেই নিয়েছে, তাই না? এখন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরে শখের মানুষটিকে মনে করে কষ্ট পাওয়া, এটা আসলে কতটুকু যৌক্তিক? সিদ্ধান্ত নেওয়ার পরে, বিশেষত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরে, মানুষটাকে পেলাম না, মনের আরেকজন থাকা সত্ত্বেও আরেকজনকে বিয়ে করলাম, সংসার করতেছি, জীবনসঙ্গী বানালাম, এসব ভাবে ভেবে আসলে ভালো থাকা যায় না, সুখে থাকা যায় না। সুতরাং সিদ্ধান্ত যখন চূড়ান্তভাবে নেওয়াই হয়েছে, তখন আর পিছন ফিরে তাকানোর সুযোগ নেই। যেহেতু অনেক ভেবেচিন্তে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, সুতরাং সেই সিদ্ধান্ত পুনরায় যাচাই বাছাইয়ের কোনো সুযোগ নেই, বা না করাই ভালো আর কি।